আমার পরিবার থেকে যদি একজন মেম্বার চলে যায় তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু 25-30টা মেম্বার চলে গেলে আমার যায় আসে। কারণ সামনে কলেজের ইলেকশন, এই সময় তো আমি এটা হতে দিতে পারি না, তাই না? দেখো আনোয়ার, আমরা পলিটিক্স করি। পলিটিক্স মানে কি? পলিটিক্স মানে হচ্ছে একটা সংসার। এই সংসারে একটা গার্জিয়ান থাকবে, তারপরে ধরো যে 6-7টা ভাই থাকতে পারে, আর 6-7টা ভাই থাকলেই তো ঠুনুঠুনি বাঁধতে পারে। এখন কথা হচ্ছে যে ঠুনুঠুনি বাঁধলি যে চলে যেতে হবে, তোমার গৃহত্যাগ করতে হবে, সন্ন্যাসী হতে হবে, এটা তো ঠিক না। তুমি দল যদি করতে না চাও তোমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, তোমার আমি বাধা দেবো না। কিন্তু তোমার সাথে যদি আমার 25-30টা মাথা চলে যায় তাহলে তো ঝামেলা, তাই না? আমার পরিবার থেকে যদি একজন মেম্বার চলে যায় তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু 25-30টা মেম্বার চলে গেলে আমার যায় আসে। কারণ সামনে কলেজের ইলেকশন, এই সময় তো আমি এটা হতে দিতে পারি না, তাই না?
হ্যাঁ আনোয়ার, এখানে কি করতেছিস?
না রে, কিছু না,
আচ্ছা শোনো, তাহলে ঘটনা হচ্ছে যে তুমি কিন্তু ওই প্রত্যেক স্মৃতি যে কাকিমার হাতের পিঠে পার্টি অফিসে আনতে, এবার কিন্তু আনোনি। তুমি কাকিমারে যে বলবা যে রাজু ভাই ওই পিঠে খাতে চাইছে, এবার নিয়ে আসবা। আমি কিন্তু দেখতেছি দিন দিন আমার প্রতি তোমার মায়া মহব্বত কমে যাচ্ছে, ঠিক আছে? <laughs> নিয়ে আসবা কিন্তু।
এই তক না বাসায় খুঁজে আসলাম আমি। হ্যাঁ, এইটা কি রে?
কিছু না, তুই চিন্তা করিস না, তোরে পরে বলবো না, তুই চল। আচ্ছা বন্ধু, কতি পারিস লিডার মানে কি?
হ্যাঁ, লিডার মানে হচ্ছে ক্যাপ্টেন।
দৌড় বেটা, তুইও তো আরেকটা ইংলিশ কথা কলি। আচ্ছা বন্ধু, এ করতে পারিস সম্পর্ক জিনিসটা আসলে কি?
হ্যাঁ, সম্পর্ক জিনিসটা ধর, সম্পর্ক জিনিসটা হচ্ছে মায়া, বুঝতে পারছিস?
তুই তাহলে বলতে চাচ্ছিস সম্পর্ক হচ্ছে মায়া, আর কিছু না?
হ্যাঁ না, এই যে যেমন ধর তুই আর আমি দোস্ত, হ্যাঁ, আমাদের মধ্যে একটা মায়া আছে।
হ্যাঁ,
যেমন ধর আমাদের বাবা মা ভাই বোন এদের সম্পর্কটা, এটাও মায়া। হ্যাঁ,
সব সম্পর্কের বয়স তো আর এক না, কোন সম্পর্ক অল্প দিনের, কোন সম্পর্ক বেশি দিনের। তাই বলে কি সম্পর্ক শেষ হয়ে গেলে মায়াও শেষ হয়ে যাবে?
এটা অবশ্য তুই একটু জটিল কোশ্চেন করে ফেলেছিস। আমার মনে হয় সম্পর্ক চলে যেতে পারে কিন্তু মায়াটা থেকে যায়, বুঝতে পারছিস? মায়া থাকবেই। সম্পর্ক হচ্ছে গিয়ে ক্ষণস্থায়ী আর মায়াটা হচ্ছে চিরস্থায়ী। হ্যাঁ।
আনোয়ার, ও আনোয়ার, আনোয়ার আসিস নাকি?
আনোয়ার তো বাইতে না, একটু বাইরে গেছে।
ও বাইরে গেছে না?
যে
আচ্ছা, তুমি তো কি নাম জানো তোমার?
জি, আমার নাম জয়।
জয়, জয়, হ্যাঁ। তুমি আমার চিনতে পারিস? আমার নাম রাজু, কাজী রাজু।
জি
আচ্ছা, ঘটনা হচ্ছে যে আমি তো আনোয়ারে খুঁজতে এলাম, বুঝছো তো? আমি তো আগে কোনোদিন ওর বাসায় আসিনি, একটু লজ্জা লজ্জা লাগলো আর কি। তুমি যদি ওর একটু ডেকে দিতে একটু ভালো হয়, ডাকতে পারবা না?
জি, দিতেছে।
ডেকে দাও দি। আনোয়ার, আনোয়ার বাড়িতে আছিস? আয়। কি আনোয়ার, তুমি কোন জায়গা ঢুক দিছো? তোমার তো খুঁজেই পাওয়া যায় না। হ্যাঁ, রাত তো শীতকাল, এই শীতকালে তুমি স্যান্ডো গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছ, হ্যাঁ, শীত লাগে না? ঠান্ডা লাগবে না? এই যে তোমার বন্ধু দাও জামা গাইতেছে, তোলাটা গেঞ্জিও গাইতেছে। যাও যাও, জামা গাই দিয়ে আসো, যাও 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 যাও, তাড়াতাড়ি আসো। জয় তো ইয়াং ম্যান, রাজনীতি করা লাগবে না? এই যে ধরো যে আমরা এখন রাজনীতি করতেছি, তাই না? আমাকে জায়গাটা দখল করতে হবে না? আমাকে পরে কারা আসবে? আমাকে জায়গাটা দাঁড়াতে হবে না? আমাকে জায়গায় দাঁড়াও, আসো, রাজনীতি করো, বুঝতে পারছো? আনোয়ার আসো আসো, তাড়াতাড়ি আসো, চলো আমার সাথে চলো, চলো, যাও যাও যাও।
তুমি তাহলে একটু বসো, আমি আসতেছি।
হ্যাঁ বসবে না, যাও,
জি চল।
চলো চলো, আগো আগো, থাও তাহলে। আর তুমি আমার সাথে যোগাযোগ করো, বুঝছো? ঠিক আছে।
ভাই, একটু শুনবেন?
জি আসলে বিষয়টা হয়েছে কি, সেদিনের জন্য আমি খুব দুঃখিত, মানে লজ্জিত, আমাদেরকে ভুল হয়ে গেছে বিষয়টা।
না ভাই ঠিক আছে। ভাই আনোয়ারের সাথে কি আপনার দেখা হয়েছে?
না না আমি করছি, আনোয়ারের কোনো দোষ ছিল না, মানে বুদ্ধিটা আমারই ছিল, ওকে আমি বুদ্ধি দিয়েছিলাম আর কি।
না ভাই ঠিক আছে। তো করছিলাম কি, আনোয়ারের আমার খুব প্রয়োজন, ওর সাথে দেখা হলে কবেন যে সেদিন পার্কে যে জায়গায় আমরা বসে কথা করছিলাম ওই জায়গাটা যেন কালকে দেখা করে আমার সাথে, আমার খুব দরকার।
হ্যাঁ আনোয়ারের সাথে দেখা হবে তো, সন্ধ্যায় দেখা হবে, মানে আপনি দেখা সত্যি মানে আল্লাহর কিরে করে করছেন? হ্যাঁ সত্যি।
হ সত্যি করেই করছি।
আসসালামু আলাইকুম, আপনাকে অনেক ধন্যবাদ, আমি আল্লাহর কিরে কয়ে দিব।
তুমি আমার দিন, তুমি আমার রাত, তুমি আমার আকাশ, তুমি আমার চাঁদ। সেই চিন্তায় ছুতে পারি না পানি, খেতে পারি না ভাত। যে কল চাপ দিচ্ছ তাতে কি কেরাসিন বাড়াচ্ছে? আর সকালে যে আমার সাথে খাইয়ে বাড়াইলে সেটা কি ছাই না ভাত? এখনো তো খাবে কি ভাত না? কবিতা লেখো সেটাও তো ভুল, সেটাও তো ভুল। তুমি নাকি এই প্রেমপত্র, এই কবিতা শিকদার সাহেবের কাছে যা দিছ, কইছো আমি দিছি। শোনো, এই কবিতা দিয়ে ভাত আর হবে না, চাল হবে না, ওই ফিরি লাত্তি গুতা হবে, কয়ে দিলাম। হ্যাঁ।
কি রে কি হয়েছে, তুই এত রাত্রিতে?
একটা খারাপ সংবাদ আছে ভাই,
কিসের খবর?
আনোয়ার ভাই তো মারা গেছে।
আরে কি করছিস? ভয় করে? আচ্ছা তুই একটা পলিটিশিয়ান, হ্যাঁ কত জায়গায় জায়গায় তুই ভাষণ দিয়ে বেড়াচ্ছিস। তুই শোন, তুই তুলি কবি যে তাক তুই ভালোবাসিস, তুলি যদি না করবে করবে, তোর নিজের কাছে একটা ক্ল্যারিটি লাগবে না।
আমার পরিবার থেকে যদি একজন মেম্বার চলে যায় তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু 25-30টা মেম্বার চলে গেলে আমার যায় আসে। কারণ সামনে কলেজের ইলেকশন, এই সময় তো আমি এটা হতে দিতে পারি না, তাই না?
হ্যাঁ আনোয়ার, এখানে কি করতেছিস?
একজন ভালো লিডারের সাথে থাকা যে কত বড় পাওয়া, যে থাকিছে সেই করতে পারে। আমি বোধহয় না পাওয়ার দলে। তুমি তাহলে একটু বসো, আমি আসতেছি।
হ্যাঁ বসবেন, যাও,
চল।
চলো চলো, আগো আগো থাও তাহলে। আর তুমি আমার সাথে যোগাযোগ করো, বুঝছো? ঠিক আছে।
আচ্ছা, মানুষ কি সারা জীবন থাকে? মানুষ তো সারা জীবন থাকে না। প্রত্যেক দিন কেউ না কেউ মারা যাইতেছে। তুমি দেখো, কারো বাবা নাই, কারো মা নাই, কারো ভাই নাই, কারো বোন নাই, কিন্তু তারপরেও তো তারা আছে না, তারা তো তাদের জীবন যাপন করতেছে। এই যে দেখো, আমি যখন ক্লাস 4-এ পড়ি তখন আমার মা মারা গেছেন, কিন্তু সেটার জন্য তো আমি থাইমা নাই, আমি সবকিছু গুটায় নাই। তোমারও তো এটা বুঝতে হবে, তুমি তো এইভাবে থাইমা থাকলে চলবে না। এখন আনোয়ার ভাইরে তুমি অনেক পছন্দ করতা, সে তোমার খুব ভালো বন্ধু ছিল। এখন তুমি তো তারে শুধু দোয়া ছাড়া আর কিছু করতে পারতেছো না।
আনোয়ারকে আমি বলতে পারি না। রাস্তা দিয়ে যখন হাঁটি তখন আমার পিছন দিয়ে ডাইকে কয়, দোস্ত চল কলেজে যাবি না? আবার যখন আমি আমার বাসায় জানলার পাশে বসে থাকি, জানলায় টোকা দিয়ে কয়, চল দোস্ত নদী পাড়ে গিয়ে গান গাই। আবার আমার কাছে কবিতা চাচ্ছে।
বাবা, তুমি এসব কি বলতেছো? যে যায় সে তো আর আসে না, এটা তুমি বুঝো না? এটা তো তোমার বুঝতে হবে। সে মারা গেছে আর তোমার ভিতরে প্রাণ নেই, একই তো হইল। তোমাদের দুইজনের মধ্যে তো আমি কোনো পার্থক্য দেখতেছি না। তুমি কি করতেছো? সব কিছু গুটায় নিয়ে বসে আছো। তুমি ঠিক মতো পড়ালেখা করতেছো না, তুমি না থিয়েটারে যাচ্ছ না, কবিতা লিখতেছো না, গান লিখতেছো না, তুমি তো আমার সাথে ঠিক মতো কথাও বলতেছো না।
আনোয়ারের মৃত্যুর জন্য আমি দায়ী।
এটা তুমি কি বলতেছো বাবা? এটা কি কি এটা হইলো বলো? সে মারা গেছে ট্রেন অ্যাক্সিডেন্টে, এখন ট্রেন কি তুমি চালাইতেছিলা না তুমি তার ধাক্কা দিছো?
হ্যাঁ, আমি আনোয়ার ধাক্কা দিছি।
আরে তুমি পাগলামি করতেছো, এরকম শুধু শুধু পাগলামি কইরো না তো।
না না, এটা পাগলামি না। সেদিন আনোয়ারকে আমি ডাইকে না নিয়ে গেলে ওর এটা হতো না, ও ট্রেনের তলে পড়তো না। আমি দায়ী।
আরে না বাবু, তুমি এরকম পাগলামি কইরো না তো, পাগলামি কইরো না, কিচ্ছু করো নাই তুমি।
কিরে, কিছু কবি নাকি?
আব্বা আমি ঢাকা যাব।
ঢাকায় যাবি? যা, তোর খালাটা আমি করে দিচ্ছি।
আব্বা আপনি কাউ ক্ষতি হবে না, আর ঢাকা গেলে আমি আর আসবো না আব্বা, ঢাকাই থাকবো।
কে ঢাকা গেলে আর আসবি না, ঢাকায় থাকবি কে?
আব্বা এখানে আমার কিছু ভাল লাগতেছে না আব্বা, এখানে থাকলে আমার কিছু হবি না আব্বাস। যখন যেখানে যাই যেদিকে খালি আনোয়ারের চেহারা ভাইসে ওঠে আব্বা, আমার দম আটকে আসতেছে আব্বা। আব্বা ঢাকায় গিয়ে আমি আমার মতো থাকবো আব্বা, আমি কাল সকালে ঢাকা চলে যাবো।